গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আর আজকের অনেক সকালে উঠতে পারিনি, কারণ কালকের বাড়িতে আসার পরে আমার না অ্যাডোব প্রিমিয়ার প্রোটা কিছু একটা লিস্ট আপ হচ্ছে, আনইনস্টল করলাম, ইনস্টল করলাম, তারপরে অন্য ভার্সানে আপডেট করলাম, তারপরেও না আমার কম্পিউটারে কিছু একটা লিস্ট আপ হচ্ছে, আমি ভিডিও এডিটিং করতে পারছি না। হ্যাঁ, ভিডিও এডিটিং করতে পারছি না, যার কারণে না ভিডিও আমি দিতে পারছি না। এবার কালকে তো তাও সাড়ে আটটার সময় বাড়ি এসেছি, সাড়ে আটটার সময় বাড়িতে এসে খিদে পেয়েছিল, তো আগে খেতে হবে। তো খেতে গেলে মিনিমাম দশটার আগে ব্যায়াম করতে পারবো না, তাও দশটার দিকে ব্যায়াম করতে গেছি, দশটা থেকে রাত বারোটা অবধি ব্যায়াম করে তারপরে কম্পিউটারে বসেছি, রাত একটা দেড়টা অবধি বসে বসে ঠিক করার চেষ্টা করছিলাম, হলো না। আমি বললাম না, ঘুমে নষ্ট করলে হবে না, কাজের ক্ষতি হয়ে যাবে। তো এইভাবে আর কি ঘুমালাম মনে হয় দেড়টার দিকে, ঠিক আছে, দেড়টার দিকে ঘুমিয়ে সকালবেলায় উঠেছি হচ্ছে ওই সাড়ে আটটা নাগাদ। সাড়ে আটটা থেকে এখন বাজে হচ্ছে সাড়ে নটা। হ্যাঁ, এখন বাজে হচ্ছে সাড়ে নটা, এখনও কম্পিউটারে বসেছিলাম। ওটা কি প্রবলেম হয়েছে আমাকে এটা ফিক্স করতে হবে। এবারে হচ্ছে আমি ফিক্স কি করে করবো বুঝতে পারছি না, না আমাকে অন্য কোনো সফটওয়্যারে শিফট করতে হবে। তো এখন হচ্ছে না মানে আমার কম্পিউটার ঠিক আছে, ড্রাইভার আপডেটে প্রবলেম আছে নাকি সেটা দেখতে হবে, কারণ রিসেন্টলি আমি আমার গ্রাফিক্স কার্ডের ড্রাইভারটা আপডেট করেছিলাম, ওই আপডেটে ইস্যু হতে পারে, বা উইন্ডোজ ইলেভেনে আমার হচ্ছে প্রো প্রো ভার্সন, ঠিক আছে, কেনা মানে ফেক না ভাই, ক্র্যাক মারলাম, তো সেটা হচ্ছে আপডেটের মাঝে মাঝে প্রবলেম হলে ওরা আনইনস্টল করার অপশানটাই আপডেট থাকে। তো দেখতে হবে কি হয়েছে, তার জন্য একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো আমার কাছে না সময়টাই নেই, হ্যাঁ সত্যি কথা বলতে আমার কাছে সময়টাই নেই, যার কারণে আর কি আমি মানে এ করতে পারছি না, মানে কি বলবো কম্পিউটারটাকে দেখতে পাচ্ছি না, কারণ একটু ধার দেনা আছে, সেগুলোকে ক্লিয়ার করতে হবে। এখন একটু ব্যবসাটা ভালো চলছিল, তবে আজকে আমার সাড়ে নটা বেজে গেল ফার্স্ট ট্রিপ পেতে পেতে। তো এটা একটুখানি খারাপ জিনিসই, কারণ সকাল বেলা দশটার সময় কাজে বেরোচ্ছি, যেখানে মানুষ দশটার মধ্যে অফিসে ঢুকে যায়, তো অফিস টাইম আর কতটুকু পাবো, বেশিটুকু পাবো না। তো ঠিক আছে, কপালে আজকে এটাই ছিল, সব দিন সমান যায় না। আজকে এনার্জি লাগছিল না কাজে যেতে, মনে হচ্ছিল না আগে কম্পিউটারটা ঠিক করি। আমার মনে হচ্ছে আমার কম্পিউটার ফরম্যাট করতে হবে। এই ফরম্যাট করার ঝামেলা হচ্ছে ভাই অন্যরকম। হ্যাঁ, এই ফরম্যাট করার ঝামেলা অন্যরকম, এই ফরম্যাটের ঝামেলায় আমি থাকতে চাই না, কিন্তু আমাকে মনে হচ্ছে ফরম্যাটের ঝামেলাতেই পড়তে হবে। হ্যাঁ, ফরম্যাট করতে হবে আর ফরম্যাটের ঝামেলাতেই পড়তে হবে। দেখা যাক কি হয়। আর ফার্স্ট ট্রিপ যাত্রী সাথীতে নিয়েছি, দুশো ষাট টাকায় নিয়ে যাবো, দুশো ষাট টাকায় নিয়ে যাবো, সাত কিলোমিটার রাস্তা। হ্যাঁ, সাত কিলোমিটার রাস্তা দুশো ষাট টাকায় নিয়ে যাবো। আর প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, প্যাসেঞ্জার এখানেই কোথাও দাঁড়িয়ে আছে। কোথায় প্যাসেঞ্জার? এই তো পেয়ে গেছে প্যাসেঞ্জার। মোটামুটি এক ঘন্টা বসলাম, হ্যাঁ এক ঘন্টা বসলাম, দশটা থেকে এগারোটা মেন টাইমে নাকি বসে গেছে। অলরেডি ঘর থেকে ভাই সাড়ে নটায় বেরিয়েছি, তারপরে দশটা থেকে এগারোটা অবধি বসলাম, এগারোটার সময় এখন ট্রিপ পেয়েছি।
আর ট্রিপ পাচ্ছি না বলবো না ভাই, ট্রিপ তো প্রচুর পাচ্ছিলাম, প্রচুর, মানে ভাবতে পারবে না এত এত ট্রিপ পেয়েছি, কিন্তু একজন অ্যামাউন্ট ঠিক দিয়ে রাখিনি। এখন হচ্ছে আমি দু কিলোমিটার যাচ্ছি একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে, প্যাসেঞ্জার যাবে দু কিলোমিটার, চার কিলোমিটার টোটাল ডিস্টেন্স হয়, মানে আমি যাচ্ছি দু কিলোমিটার প্যাসেঞ্জারের কাছে, প্যাসেঞ্জার যাবে দু কিলোমিটার, এই চার কিলোমিটারে ভাড়া, মানে অ্যাকচুয়ালি প্যাসেঞ্জার দু কিলোমিটারে ভাড়া দিয়েছে একশো আশি টাকা, বুঝতে পারছো? তো এইগুলোকে বলা হয় ভাড়া। ভাড়া কাটতে হলে হয় বুঝে বুঝে কাটতে হবে, পাগলের মতন খালি ওই পাঁচশো টাকার একটা নোট দেখলাম আর চলে গেলাম, ওরকম করলে হবে না। কারণ হচ্ছে এক্ষুনি আমি দুশো চল্লিশ টাকার একটা ভাড়া পেয়েছিলাম, যাবে হচ্ছে চার কিলোমিটার, কিন্তু ওই চার কিলোমিটার গিয়ে না ব্যাস ব্যবসা ওখানেই শেষ হয়ে যাবে, তাই জন্য আর আমি গেলাম না, আমার দরকার নেই ভাই চার কিলোমিটার যাওয়ার। আমি যেরকম আছি ঠিকই আছি, চুপচাপ বসে সিনেমা দেখবো। আর আজকে আমি ডিসাইড করে নিচ্ছি খুব রিল্যাক্সে কাজ করবো, কারণ না অনেক বেশি স্ট্রেস নেওয়া হয়ে যাচ্ছে। আর একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, কারণ হচ্ছে আমার কম্পিউটারে বসতে হবে, কি হচ্ছে অ্যাডোব প্রিমিয়ার প্রোতে আমাকে সেটা চেক করতে হবে, কিছু তো একটা প্রবলেম হচ্ছে প্রিমিয়ার প্রোতে। তো যাই হোক চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, দু কিলোমিটারে একশো আশি টাকা পাচ্ছি, বুঝতেই পারছো, সলিড ট্রিপ। অনেকক্ষণ বসেছিলাম, হ্যাঁ অনেকক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ বসার পরে না মানে কি বলবো কিছু ভেবে পাচ্ছিলাম না কি করবো কি করবো। লাস্টে হচ্ছে সিনেমা দেখা শুরু করে দিলাম। সিনেমা দেখতে দেখতে একটা ট্রিপ পেয়ে গেলাম একশো পঁয়ষট্টি টাকায় তিন কিলোমিটার। হ্যাঁ একশো পঁয়ষট্টি টাকায় তিন কিলোমিটার। একশো পঁয়ষট্টি টাকায় তিন কিলোমিটারের ট্রিপটা করার পরে আমি কি করলাম, আমি আবার একটি মানে ট্রিপটা চলাকালীনই না আমি আবার অন্য একটি ট্রিপ অ্যাকসেপ্ট করে নিয়েছি ফের, মানে কি বলবো ওই ট্রিপটা হতে হতে আমি অন্য একটা ট্রিপ অ্যাকসেপ্ট করেছি। অ্যাকসেপ্ট করার পরে সেই প্যাসেঞ্জারের কাছে যাচ্ছি, আবার একটি ট্রিপ পেয়েছি যেটা ভাড়া হচ্ছে পাঁচ কিলোমিটার একশো চুয়াত্তর টাকা। হ্যাঁ পাঁচ কিলোমিটার একশো চুয়াত্তর টাকা, কিন্তু এটা যাত্রী সাথীতে পেয়েছি। আর বৃষ্টি শেষ, ডিমান্ড শেষ, এখন নর্মাল ভাড়া খাটতে হবে আবার। হ্যাঁ বৃষ্টি কদিন হচ্ছিল, বেশ ভালো আর্নিং হচ্ছিল, অল্প গাড়ি চালিয়ে বেশি টাকা income হচ্ছিল। আর এখন কি করতে হবে, আবার তিরিশ টাকা কিলোমিটার ফিরে আসতে হবে। কালকে কালকের অবধি আমি পঞ্চাশ টাকা কিলোমিটার নিয়েছি মানুষের কাছ থেকে। তো যাই হোক দেখা যাক, কালকে দুপুর থেকে ব্যবসা বসে গেছিলো, তখনই বুঝে গেছিলাম যে ব্যবসা শেষ। তো এখন মোটামুটি তাও ঠিকঠাক income হচ্ছে বললেই চলে। মানে আমি ভেবেছিলাম যে আজকে বাড়ি চলে যাবো, একটু রাগমাগ করে বাড়ি চলে যাচ্ছিলাম। তো যাই হোক একটা ট্রিপ শেষ হওয়ার আগেই আবার একটা ট্রিপ পেয়ে গেছে, এটা একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট। নয় হচ্ছে গন্ডগোল হয়ে যেত, একটু বিশাল বড় গন্ডগোল হয়ে যেত। কি আর করা যাবে, এখন হচ্ছে ডিমান্ড লো ডিমান্ড চলছে, লো ডিমান্ডে একটু। আর একটু আগে ভাই যখন মানে একটা অন সাইডে ছিলাম ভাই, কনস্ট্যান্ট ট্রিপ ঢুকে যাচ্ছিল, মানে এত ট্রিপ ঢুকছে না কোনটা ছেড়ে কোনটা নিয়ে ভেবে পাচ্ছি না। আর সত্যি কথা বলতে আমি একটাও নিইনি, কেন সব কটার ভাড়া কম। হ্যাঁ এত কম ভাড়ায় চালানো যাবে না, মিনিমাম তিরিশ টাকা কিলোমিটার চাই, ওর নিচে ভাই গাড়ি চালানোই যাবে না, সে যে কোনো প্ল্যাটফর্মে হোক ডাজেন্ট ম্যাটার। তিরিশ টাকা কিলোমিটার দাও গাড়িতে বসো, আর নয়তো ভাই লগ আউট, অ্যাপ আনইনস্টল, বাড়িতে গ্যারেজ করে গাড়িতে বাড়িতে গিয়ে গাড়ি গ্যারেজ করে জিম টিম করে খাবো দাবো ঘুমাবো গেম খেলবো, গাড়ি চালাবো না তাও।
পুরোপুরি দু ঘন্টা বসলাম, হ্যাঁ পুরোপুরি দু ঘন্টা বসলাম। আর যেই অতিরিক্ত মেঘলা করেছে, প্রচুর মেঘলা করেছে, মানে তুমি ভাবতে পারবে না তোমরা, মানে এত পরিমাণে মেঘলা করেছে, মানে একদম মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যাবে। ঠিক বৃষ্টি শুরু হলো আর তখনই বুকিং পেলাম। হ্যাঁ ঠিক বৃষ্টি শুরু হলো তখনই বুকিং পেলাম। আর এমন একটা ক্যাচড়া জায়গা থেকে বুকিং পেয়েছি যেখান থেকে পিক আপ করতে গেলে দম বেরিয়ে যাবে। বুঝতে পারছি কি বলছি? এমন একটা ক্যাচড়া জায়গা থেকে পিক আপ, মানে পিক আপ আছে না, যেখানে ঢুকতে গেলে এখন দম বেরিয়ে যাবে। আমি জানি না কি করে ঢুকবো, মানে বেশ ভালোই আর কি কষ্ট হচ্ছে ঢুকতে, এরকম বলতে পারো। কারণ ভাই এতক্ষণ ধরে ভাই পুরো দু ঘন্টা ধরে না বসে বসে সিনেমা দেখলাম, ঠিক আছে, একটা মুভি এক ঘন্টা দেখেছিলাম বাড়িতে, এক ঘন্টা এখানে দেখলাম। কালকে থেকে দেখছি আর একটা মুভি, সেটাকে শেষ করে দিলাম, আর একটা নতুন মুভি স্টার্ট করলাম, সেটাকে প্রায় হাফ দেখে ফেললাম, তারপরে বুকিং পেলাম। মানে ভীষণ বাজে অবস্থা, ভীষণ বাজে অবস্থা, তোমাকে বলে আমি বোঝাতে পারবো না ঠিক এখানে কি অবস্থা। খুবই বাজে জায়গাতে এসেছি পিক আপ নিতে, মানে আমার পিক আপ না নেওয়াই উচিত ছিল। এত বৃষ্টির মধ্যে ভাড়া নিচ্ছি একশো তিরিশ টাকা, এই কি আড়াই কিলোমিটার যাবে, আড়াই কিলোমিটার একশো তিরিশ টাকা ঠিক আছে, কিন্তু যেই পরিমাণে আমি এখানে তেল খরচা করে ঢুকছি সেই অনুযায়ী এখান থেকে মিনিমাম তিনশো থেকে পাঁচশো টাকা ভাড়া নেওয়া উচিত ছিল। এটা একটু ভুল হয়ে গেল, একটু ভুল হয়ে গেল। আমি এখন হচ্ছে আবার একটি ট্রিপ পেয়ে গেছি। আর একটু আগে না একশো তিরিশ টাকায় যে ট্রিপটা করলাম, তিন কিলোমিটার নিয়ে এলাম, আড়াই কিলোমিটার ভেবেছিলাম কিন্তু তিন কিলোমিটারের রাস্তা ছিল এটা দেখলাম। আর ওই indrive অ্যাপটাতে এরকম ভুলভাল দেখায়। আর আমি একটা জিনিস দেখেছি না, যে indrive অ্যাপে ভাড়া ঢোকে তখন ভাই যাত্রী সাথীতেও ভাড়া ঢুকতে শুরু করে দেয়। হ্যাঁ, মানে গাড়ির মুভমেন্ট দেখে বুঝতে পারে কোম্পানি যে এই গাড়িটা ভাড়া পেয়ে গেছে, অন্য ভাড়া দাও, এই সময় ইনস্ট্যান্ট ভাড়া দাও, মানে ম্যানুয়ালি না কন্ট্রোল করে এরকম মনে হচ্ছে। কিন্তু ব্যাপারটা না অটোমেটেডই, কিন্তু ওরকম ভাবেই ওদের এআইটাকে না সাজা মানে সেট আপ করা আছে, মানে কোনো গাড়ি যার গাড়ির মুভমেন্ট থাকবে তাকেই আগে ভাড়া দেওয়া হবে এরকম। তো যাই হোক, মোটামুটি একশো তিরিশ টাকায় যে ভাড়াটা আনলাম, লস লস হলো একদম। হ্যাঁ, প্রচুর পরিমাণে লস হলো। এই কারণেই লস হলো বলছি, কারণ যেই পরিমাণে ভাড়াটি আমি পেয়েছিলাম, মানে যে অ্যামাউন্টে ভাড়াটি আমি পেয়েছিলাম, অ্যাকচুয়ালি এর থেকে বেশি পাওয়ার কথা ভাড়াটা। হ্যাঁ, এর থেকে বেশি পাওয়ার কথা, একশো পঞ্চাশ টাকা হলে পারফেক্ট হতো। কারণ এই সময় হচ্ছে না ওখানে একটি স্কুল আছে, স্কুলটি ছুটি হয়েছিল, তো যার কারণে না মানে এটা এই ফেয়ারটা জাস্টিফাইড ছিল না, মানে প্রচণ্ড কমই ছিল। প্রচণ্ড স্ট্রাগল করে ওনাকে পিক আপ করেছি এক নম্বর, তারপরে ওনাকে পিক আপ করার পর ওখান থেকে বেরোতে প্রচুর টাইম লাগলো, তারপরে মানে জাস্ট যাতা অবস্থা হয়ে গেছিলো, মানে দশ মিনিটের ট্রিপে প্রায় পঁচিশ মিনিট লাগলো, বুঝতে পারছো, দশ মিনিটের ট্রিপে প্রায় পঁচিশ মিনিট লাগলো, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, এখন একটা ভালো ট্রিপ পেয়ে গেছি, যে ট্রিপটাতে দুশো তিরিশ টাকা ভাড়া পেয়েছি, নিয়ে যাবো পাঁচ কিলোমিটার রাস্তা। হ্যাঁ, দুশো তিরিশ টাকা ভাড়া পেয়েছি, নিয়ে যাবো পাঁচ কিলোমিটার রাস্তা। তো এটা একটা সলিড ট্রিপ বলতে পারো। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপ আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
মুসুলধারায় বৃষ্টি হচ্ছিল, তাই অনেকেই গাড়ি বুক করছিল। কিছু ভিখারি আছে যারা গাড়ি বুক করে, হ্যাঁ কিছু ভিখারি আছে যারা গাড়ি বুক করে। তোমাদের বললাম যে দুশো তিরিশ টাকায় ভাড়া পেয়ে গেছি পাঁচ কিলোমিটারে, যথেষ্ট ভালো ভাড়া পেয়েছি, এটাই আমি তোমাদের এক্ষুনি বললাম। কিন্তু আসল ঘটনা জানো, মানে আমি এত দূর অব্দি এলাম প্যাসেঞ্জারের লোকেশনে, অলমোস্ট দেড় কিলোমিটার খালি গাড়ি নিয়ে এলাম, কারণ আমি এক কিলোমিটারের বেশি খালি গাড়ি নিয়ে যাই না, কিন্তু আমি দেড় কিলোমিটার নিয়ে এলাম। কারণটা কি? কারণ হচ্ছে দেড় কিলোমিটার খালি গাড়ি নিয়ে যাওয়ার পেছনে একটাই কারণ, কারণ হচ্ছে প্যাসেঞ্জার হচ্ছে একটু বেশি অ্যামাউন্ট পে করেছিল। হ্যাঁ প্যাসেঞ্জার একটু বেশি অ্যামাউন্ট পে করেছিল, তাই আমি দেড় কিলোমিটার খালি গাড়ি নিয়ে এলাম। বুঝতে পারছো কি বলছি? তো পাঁচশো মিটার বেশি নিয়ে এসেছি। আবার আমাকে এখন পাঁচশো মিটারের মতন যেতে হচ্ছে খালি পার্কিং করার জন্য, কারণ মেন রোডে তো পার্কিং করতে পারবো না, চারিদিকে নো পার্কিং। তো বুঝতে পারছো, কিছু ভিখারি টাইপের মানুষ আছে যারা জীবনে ক্যাব বুক করে না, যখনই বৃষ্টি পড়ে তখনই ক্যাব বুক করে। হ্যাঁ এটা হচ্ছে রিয়েলিটি। আমার কথাটা শুনতে খারাপ লাগবে, খারাপ লাগলো এটাই রিয়েলিটি। কারণ আমার যেই পয়সাটা লোকসান গেল না, এটা আমাকে কেউ পে করবে না। বুঝতে পারছো কি বলছি? কারণ আমি দেড় কিলোমিটার খালি গাড়ি নিয়ে এলাম, দেড় কিলোমিটার ফুয়েল কস্ট অলমোস্ট কুড়ি টাকা, কুড়ি টাকা গেল, কোম্পানিকে পে করতে হতো দুশো তিরিশ টাকায় বারো পার্সেন্ট। এবার তোমরা গুনে নাও কত টাকা পে করতে হতো, মানে অলমোস্ট চল্লিশ টাকার মতন লস, ঠিক আছে? বারো পার্সেন্ট মানে হচ্ছে দুশো বারো বারো চব্বিশ টাকা, চব্বিশ আর তিরিশ টাকায় হচ্ছে আরও তিন টাকা, ঠিক আছে? চব্বিশ মানে ওখানে তিরিশ টাকা আর এখানে কুড়ি, পঞ্চাশ টাকা লস হয়ে গেল, অলমোস্ট পঞ্চাশ টাকা লস হয়ে গেল। বুঝতে পারছো কি বলছি? পঞ্চাশ টাকা লস হয়ে গেল একটা ছেঁচড়া প্যাসেঞ্জারের জন্য। কি মুসুলধারে বৃষ্টি হচ্ছিল, আমি যখন মুভমেন্ট শুরু করেছিলাম আর আমি যখন ওনার লোকেশনে এলাম তখন বৃষ্টির পরিমাণটা একটু কমে গেছে, একটু কেন ভালোই কমে গেছে, অলমোস্ট এইটটি নাইনটি পার্সেন্ট কমে গেছে। তো উনি কি করলো, ঘট করে ট্রিপটা ক্যান্সেল করে দিল। পুরো ওনার লোকেশনে গাড়ি ঢুকিয়ে দিয়েছি, পুরো ওনার বাড়ির দরজার সামনে চলে গেছি, আর তখন এই ছেঁচড়াটা ক্যান্সেল করে দিল। তো এদেরকে ভাই ছেঁচড়া বলি বা আমি একটুখানি মুখ খারাপ করি, তোমরা হয়তো অনেকেই রাগ করো আমার কথা শুনে, কিন্তু ভাই রিয়েলিটি হচ্ছে অন্যরকম, রিয়েলিটি হচ্ছে অন্যরকম। কারণটা বলছি, পঞ্চাশ টাকা আমার লোকসান গেল, এই যে আমার যে পঞ্চাশ টাকা লস হলো, এর ক্ষতিপূরণটা কে দেবে? কোনো কোম্পানি পে করবে? ওই মহিলাটা পে করবে? কেউ পে করবে না, ঠিক আছে? ওটা আমারই গেল, ওটা আমারই গেল। বুঝতে পারছো কি বলছি? ওটা আমারই গেল। এই হচ্ছে ব্যাটার। তো ছেঁচড়াকে ছেঁচড়াই বলা চলে, ছেঁচড়াকে ছেঁচড়া কেন, ছেঁচড়াকে ক্যাচড়াও বলা চলে, কোনো অসুবিধা নেই। বলে না যার কেউ নেই তার ওপরওয়ালা আছে। আমার এই জায়গাটা এসেই ট্রিপ ক্যান্সেল হয়েছিল, তোমাদের বললাম যে পাঁচশো মিটারের মতন আমাকে এখন পার্কিংয়ে যেতে হবে। হ্যাঁ পাঁচশো মিটারের মতন পার্কিংয়ে যেতে হবে, তো আমাকে পার্কিংয়ে যেতে লাগলো না, আমি হচ্ছে পার্কিংয়ে পাঁচশো মিটার করেছি, যেতে লাগেনি না, পার্কিং করেছি পাঁচশো মিটারে, তারপরেই দুশো মিটারের মধ্যে একটি হিউজ প্রফিটেবল ভাড়া ধরেছি। হ্যাঁ একটি হিউজ প্রফিটেবল ভাড়া ধরেছি, যার ভ্যালু হচ্ছে একশো নব্বই টাকা। হ্যাঁ যার ভ্যালু হচ্ছে একশো নব্বই টাকা, আর যাবে হচ্ছে পাঁচ কিলোমিটার, তো ওটা ছিল দুশো তিরিশ টাকা, চল্লিশ টাকা লস। কিন্তু আমার তেল খরচা যেটা আমার এখানে আসতে লেগেছে সেটা উঠে গেছে, এবং তার ওটা ইনড্রাইভে ছিল, ইনড্রাইভে বারো পার্সেন্ট কমিশন, সাতাশ টাকা পঞ্চাশ পয়সা কমিশন কেটেছে দেখলাম, তো সেখানে আমার এখানে দশ টাকায় হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? তো ফুল ফুয়েল কস্টটা উঠে গেল, এই হচ্ছে ম্যাটার।
তো চলো এখানে প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, আর প্যাসেঞ্জারটিকে যেখানে নিয়ে যাবো সেটাও একটা ভালো লোকেশন। আর এই ছ্যাঁচড়া মহিলাটার নাম হচ্ছে পিউ। হ্যাঁ, ভালো করে সবাই মনে রেখো, পিউ নামে কোনো বুকিং থাকলে তাকে এমন জ্বালান জ্বালাবে সে যেন জ্বলে ঝাড়কার হয়ে যায়। একটি ভালো মানুষ পেয়েছিলাম, একশো নব্বই টাকা ভাড়া হলো, উনি আমাকে দুশো টাকা দিল, আর সাথে টক দই খাওয়ার জন্য আমাকে দশ টাকা দিয়েছে। মানে একশো নব্বই টাকা ভাড়া হয়েছিল, আমাকে বললো এই যে তোমায় দশ টাকাটা বেশি দিলাম, আর নিজে দশ টাকা ইনভেস্ট করে টক দই খেয়ে নিও। আমি বললাম হ্যাঁ এক্ষুনি আমি টক দই খাবো, টক দই খাওয়ার জন্যই আমি হচ্ছে এত সুন্দর জায়গায় এসেছি, আর এখানে যদি এসে টক দই না খাই টক দইকে অপমান করা হবে, ঠিক আছে? কারণ এখানে একটা খুব ভালো দোকান আছে সরকারি, যেখানে টক দই পাওয়া যায় খুব ভালো, তো সেখানেই যাচ্ছে এখন। আর এখান থেকে ট্রিপ ভর্তি, কিন্তু আমি ট্রিপ নেবো না, কারণ হচ্ছে এখন টক দই খাওয়ার টাইম, টাইম ফর টক দই। আমি হচ্ছে এখন আবার একটি ট্রিপ পেয়েছি, আমি এক্ষুনি একটা ট্রিপ পেয়েছি যার ভ্যালু হচ্ছে একশো একষট্টি টাকা, আর চার কিলোমিটার যাবে। হ্যাঁ, চার কিলোমিটারের ভাড়া হচ্ছে একশো একষট্টি টাকা, বুঝতে পারছো? তো ভাড়াটা হচ্ছে সলিড পেয়ে গেছি। আর যে লোকেশনে যাচ্ছি সেই লোকেশনটা ভাই আরো সলিড, মানে আমি যেখানটায় ছিলাম না এটা একটা অফসাইড জায়গা, ঠিক আছে? অফসাইড জায়গা থেকে যে এই সময় ভাড়া পেয়ে যাবো এটা সত্যি কথা বলতে গেলে আমি ভাবতে পারিনি। তো এখান থেকে যে পেয়ে গেছি অফসাইডে ভাড়া, এটাই ভাগ্য ভালো আমার, বিশাল ভাগ্য ভালো। তো এখান থেকে সোজা প্যাসেঞ্জারকে নেবো, নিয়ে যেখানে যাবো সেটা আবার অন সাইড, আর এত ভালো জায়গা না, মানে কি বলবো, ওখানে গেলে রকেটের মতন ট্রিপ পেয়ে যাবো। তো দেখা যাক ওখানে গিয়ে কতক্ষণে ট্রিপ পাই, ততক্ষণ এই প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই। আর চার কিলোমিটারে তো বলেই দিলাম একশো ষাট টাকা, একশো একষট্টি টাকা আছে। তো ঠিক আছে, চার কিলোমিটার একশো একষট্টি টাকা, আর আমি অলমোস্ট এক কিলোমিটার যাচ্ছি প্যাসেঞ্জারের কাছে খালি গাড়ি নিয়ে। আমি এখন আমার আরেকটা ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, আমি এখন আমার আরেকটা ভালো ট্রিপ পেয়ে গেছি, যেখানে প্যাসেঞ্জার ছ কিলোমিটারের ভাড়া দিয়েছে দুশো চব্বিশ টাকা। হ্যাঁ, শুনতে পাচ্ছ, ছ কিলোমিটারের ভাড়া দুশো চব্বিশ টাকা। তো এটা যথেষ্ট ভালো ভাড়া। বর্ষা হচ্ছিল একটু আগে যখন, তখন তো কামাতে পারলাম না, যাই হোক বর্ষা হচ্ছে না এখন, এখন কামিয়ে নি। আর আগের ট্রিপটা না আড়াই কিলোমিটারে শেষ করে দিয়েছিলাম, চার কিলোমিটারের ট্রিপটা প্যাসেঞ্জার বলছে বাহ দাদা কোথা কোথা থেকে তুমি আমায় নিয়ে চলে এলে। আমি হচ্ছে গলি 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 দিয়ে শর্টকাট মারতে মারতে এনেছি, ঠিক আছে? অনেকটাই শর্টকাট করেছিলাম, একশো একষট্টি টাকা ভাড়া হয়েছিল, ওনার কাছে একশো একষট্টি টাকা পেলাম অলমোস্ট আড়াই কিলোমিটার এনে। আর এখন যেটা নিয়ে যাবো ছ কিলোমিটারে দুশো কত টাকা বললাম, দাঁড়াও, দুশো চব্বিশ টাকা, দেখে নাও যাত্রী সাথীতেই। হ্যাঁ, সলিড ভাড়া পেয়ে গেছে, এগুলোকে বলা হয় সলিড ভাড়া। তো যাই হোক, চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। আর নেক্সট ট্রিপে হচ্ছে আমি যেখানে যাচ্ছি সেখানটাতে না একটু অড জায়গা ওইটা, কারণ ওখানে গিয়ে আজকে অনেক বেশি আমার সময় নষ্ট হয়েছে, বুঝতে পারছো? মানে ওইটা হচ্ছে একটা অড জায়গা, অড জায়গাতে গিয়ে সময়টা নষ্ট হয়েছে। ওখানে নানা করে হলেও আমি দেড়খানা মুভি দেখেছি, মানে টোটাল তিন ঘন্টা মুভি দেখেছি ওই জায়গাতে বসে। তো ঠিক আছে, টুক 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 করে ভাড়া খাচ্ছে, ধীরে ধীরে income হচ্ছে, ধীরে ধীরে ইনকামটা হোক, তারপর দেখা যাবে কি হবে এন্ড অফ the ডেটে। কারণ যতক্ষণ না পুরো দিনটা যাচ্ছে ততক্ষণ অবধি বোঝা যাচ্ছে না কিরকম ব্যবসা হয়েছে, খারাপ ভালো। হয়তো বসে আছি এরকম দেখা গেল যে তিন ঘন্টা বসে আছি, আর তারপর তিন ঘন্টায় দেখা গেল দেড় হাজার টাকা income করে ফেলেছি, ঠিক আছে? এরকমই হয় ব্যবসাতে।
আমি এখন একটা ট্রিপ নিয়ে আমার বাড়ির কাছে চলে এলাম। হ্যাঁ, আমি এখন একটা ট্রিপ নিয়ে আমার বাড়ির কাছে চলে এলাম, কিন্তু এখানে একটা সমস্যা হয়ে গেছে। সমস্যা বলতে গেলে মানে আমি অনেক তাড়াতাড়ি বাড়ি চলে এলাম আজকে। হ্যাঁ, এটাই হচ্ছে মেন সমস্যা। তো আর্নিংটা অনেক কম হলো বুঝলে, তেলের পয়সাটা এখনো তুলতে পারলাম না এই আর কি। তো আমি না বাড়ির কাছে ট্রিপ নিয়ে বাড়িতে চলে এলাম, আট কিলোমিটার নিয়ে এলাম দুশো সত্তর টাকায়। হ্যাঁ, আট কিলোমিটার নিয়ে এলাম দুশো সত্তর টাকায়। তো এই ট্রিপটাতে না মানে প্রফিটের মার্জিনটা একটু কম, কারণ ওই পাঁচ সাত টাকা লস হয়েছে বলতে পারো। অ্যাকচুয়ালি না আমি বাড়িতে আসতাম না, বাড়িতে এলাম এই কারণে এলাম কারণ ব্যবসার অবস্থা খুব একটা আজকের যে ভালো তা না। সে সকাল থেকে এখনো অবধি আমি সতেরোশো টাকার ব্যবসা করেছি। হ্যাঁ, সে সকাল থেকে এখনো অবধি আমি সতেরোশো টাকার ব্যবসা করেছি। আর মোটামুটি যদি তোমাদেরকে বলি, এই সতেরোশো টাকার মধ্যে না নেট ইনকামই সতেরোশো। হ্যাঁ, এই সতেরোশোর মধ্যে নেট ইনকামই আমার সতেরোশো হয়েছে। কারণ এই সতেরোশো টাকাটা হচ্ছে এক কথায় সলিড income যাকে বলে, ওই সলিড ইনকামের অ্যাকাউন্টেই আসে। এখন অবধি আমি তেল ভরিনি, কোম্পানিকেও কোনো টাকা দিতে হয়নি। এর পেছনে কারণ হচ্ছে আগের দিন আমি প্রচুর ইনভেস্ট করে রেখেছিলাম, ছশো টাকা তেলে ইনভেস্ট করে রেখেছিলাম। প্লাস হচ্ছে তোমার কি বলবো, ইনড্রাইভে প্রায় দুশো টাকার মতো ইনভেস্ট করা ছিল। তো সব মিলিয়ে মিশিয়ে মোটামুটি খুব ভালো টাকা আর্নিং করেছি, সতেরোশো টাকা আর্নিং করেছি, খুব ভালো কথা। কিন্তু তেলের টাকাটা আর্নিং করা এখনো বাকি আছে। হ্যাঁ, তেলের টাকাটা আর্নিং করা বাকি আছে। এখন তেলের টাকাটা আর্নিং করাটা হচ্ছে মেন মুদ্রা, বুঝলে? এখন তেলের টাকাটা আর্নিং করা হচ্ছে মেন মুদ্রা। তো তেলের টাকার জন্য আমি ট্রিপ পাচ্ছি, কিন্তু আমি ট্রিপ নিচ্ছি না, কারণ আমি একটু বাড়িতে গিয়ে রেস্ট করবো, এক্সারসাইজ করবো, আর একটু কম্পিউটারে প্রবলেম হয়ে গেছে একটা প্রিমিয়ার প্রোতে, সেটাকে ঠিক করবো। এটা হচ্ছে মেন কাজ। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো ভাই, একটু সাপোর্টের দরকার আছে, ব্যাস আর কিছু দরকার নেই। এত হার্ড ওয়ার্ক করছি, একটুখানি যদি সাপোর্ট পেয়ে যাই তোমাদের, ইউটিউব থেকেও একটু income করে নিতে পারবো, তাতে আমার ফ্যামিলি একটু ভালো থাকবে, বুঝলে এই আর কি।